সব সময় তো বলেন স্পেশাল কোনো এডিট শেখান, স্পেশাল কোনো এডিট শেখান। এই যে এই এডিটটা শিখে নেন না, তাহলে তো আপনার একটা নর্মাল ভিডিওতে একদম প্রফেশনাল লুক আনতে পারবেন। তো চলুন শিখি আজকে একটি নতুন স্পেশাল এডিটিং। তো গাইস, এর জন্য আমরা আমাদের ক্যাপকাটে একটি ভিডিও ক্লিপ ওপেন করলাম। এই ভিডিও ক্লিপটি আমরা প্রথমে একটু আপনাদেরকে প্লে করে দেখাই। দেখুন, এখানে একটা সুন্দর ভিউ আছে, কিন্তু লক্ষ্য করার বিষয় হচ্ছে এই ভিডিওতে কিন্তু যে মেয়েটি সমুদ্রের পাড় দিয়ে দৌড়িয়ে যাচ্ছে, সেখানে যে ভিডিওটা করা হয়েছে সেটা কিন্তু একটা still capture video. That is হচ্ছে ক্যামেরা কোনো মুভমেন্ট করা হয় নাই, ক্যামেরা জাস্ট স্টিলভাবে আছে, ভিডিওটি কিন্তু রান করছে। তো এমতা অবস্থায় এই ভিডিওগুলো যদি আপনার থাকে বা আপনি করেন, পরবর্তীতে এটাকে আরও আকর্ষণীয় এবং প্রফেশনাল লুক দিতে চান, তাহলে কিন্তু আমাদের অনেক কিছু করার আছে যেগুলো আমরা না জানার কারণে কিন্তু করতে পারি না। তো কি করতে হবে চলেন গাইস আমরা দেখি। তো এর জন্য আমরা এই ভিডিও ক্লিপটির উপর একটি চাপ দিলাম। ট্যাপ করার পরে আমরা এখানে দেখতে পাচ্ছি এই দেখুন, এখানে আমার সার্কেলের মধ্যে একটা বাটন দেখা যাচ্ছে। এই বাটনটা ডায়মন্ড বাটন অথবা কি ফ্রেম বাটন নামে পরিচিত। এই বাটনটির কাজ কি, এই বাটনে কিন্তু ভেরি স্পেশাল কিছু ফিচার রয়েছে, আপনারা দেখতে পাবেন। তো আমরা এই ভিডিওটাকে আমরা কি করব, আমরা একটু সামনে থেকে এই বাটনের কাজ শুরু করি। আমরা 3-4 সেকেন্ড ভিডিওটা চালানোর পরে এই আমরা কি ফ্রেম বাটনটাতে একটা ট্যাপ করার পরে দেখেন আমাদের ভিডিও ক্লিপটির উপরে কিন্তু একটা ডায়মন্ড মার্ক হয়ে গেছে। তো ডায়মন্ড মার্ক হয়ে গেছে, এখান থেকে আমরা ধরেন আরও 10 সেকেন্ড পরে আনুমানিক একটা আইডিয়া করে নেবেন আপনার ফুটেজ অনুসারে, সেখানে আমরা আবার একটা কি ফ্রেম বাটন একটা ট্যাপ করে দিলাম। তাহলে এখন দেখেন আমাদের দুইটা ডায়মন্ড বাটন কিন্তু হয়ে গেল। আমাদের এই দাগটা যখন ডায়মন্ড বাটনের উপর আসতেছে তখন সেটা রেড হচ্ছে, that is the exact point. এখন এইখান থেকে এইখান পর্যন্ত আমরা কি করতে চাই, that is fact. অর্থাৎ এই ভিডিওটা যেভাবে শুরু হয়েছিল এইখান থেকে প্রথম ডায়মন্ড বাটন থেকে বা কি ফ্রেম বাটন থেকে আমরা ভিডিওটার লুক চেঞ্জ করতে চাই। অর্থাৎ আমরা করতে চাই ভিডিওটা যদি এমন হইতো যে ভিডিওটা আস্তে আস্তে জুম হবে, আস্তে আস্তে জুম হবে এবং আমার ক্যামেরাটা আস্তে আস্তে মেয়েটির দিকে এগিয়ে যাবে, তাহলে আমরা কি করব, সেটা করতে চাই আমরা সেকেন্ড যে ডায়মন্ড বাটন রয়েছে সেইটা পর্যন্ত। তার মানে আমরা এখন ম্যানুয়ালি আমরা এই স্ক্রিনের উপর চাপ দিয়ে আমরা ভিডিও ফুটেজটাকে এইভাবে কি করব, আমরা এইভাবে জুম করাবো, এতটুকু জুম আমরা করলাম। তাহলে এখন যদি আমরা প্লে করি প্রথম থেকে আবার কি হয় দেখেন, আমাদের প্রথম বাটন পর্যন্ত নর্মাল ছিল, প্রথম বাটন থেকে সেকেন্ড বাটন পর্যন্ত আস্তে আস্তে জুম হয়ে গেল। নেক্সট আমরা ধরুন আমরা আরও 20 সেকেন্ড কি করব, 20 সেকেন্ড পরে আরেকটা আমরা কি ফ্রেম বাটন ট্যাপ করার পরে আরেকটা পয়েন্ট তৈরি হলো। এই পয়েন্ট পর্যন্ত আমরা রাইট সাইডে ভিডিওটাকে যেভাবে প্রফেশনাল ভিডিও করা হয় আমরা নিয়ে যাব। আমরা এক পাশে ভিডিওটাকে দেখাতে চাই, সূর্যটাকে আমরা বড় করে দেখাতে চাই। তাহলে আমরা এই যে সূর্যটাকে বড় করে দেখাতে চাই, তাহলে আমাদের সেকেন্ড কি ফ্রেম থেকে থার্ড কি ফ্রেম পর্যন্ত যে কাজটা হবে, দেখেন আমাদের ভিডিওর লেফট সাইডটা আস্তে আস্তে আমরা জুম করতেছি এবং সূর্যটাকে আমরা বড় করে দেখতেছি। এখন থার্ড কি ফ্রেম থেকে আমরা কি করব, ভিডিওটা আবার নর্মাল যে ইয়া ছিল, মুড ছিল, নর্মাল যেভাবে ছিল সেইভাবে নিয়ে যেতে চাই। তাহলে একদম ভিডিওর শেষ প্রান্তে ধরুন আমরা এই পর্যন্ত, এখানে আমরা পুনরায় আবার একটা কি ফ্রেম চাপ দিয়ে আমরা ম্যানুয়ালি আবার হাত দিয়ে এটাকে আমরা জুম আউট করে আমরা ভিডিওটা যে নর্মাল জায়গায় ছিল সেটাতে বসাতে চাই। ধরুন এই যে এই অবস্থায় দিতে চাই। তাহলে কি হবে, আমাদের এখান থেকে আবার কিভাবে প্লে হবে, এখান থেকে প্লে হবে যে জুমটা আস্তে আস্তে ক্যান্সেল হতে থাকবে, তাই না? ক্যান্সেল হতে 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 দেখুন আমাদের সেই পুরনো জায়গায় কিন্তু আবার চলে আসলো। এতে কি হলো, আপনার ভিডিওটা ছিল স্টিল ভিডিও, সেই ভিডিওটাকে আপনি বিভিন্ন গেট আপে চেঞ্জ করে এটাকে একটা প্রফেশনাল লুকে কিন্তু আপনি নিয়ে আসতে পারলেন। এখন আপনি যদি চান যে এই মেয়ে বা এই মেয়ের জায়গায় একটা লগো থাকবে বা কোনো একটা জিনিস থাকবে, যে জিনিসটা আস্তে আস্তে অদৃশ্য হয়ে যাবে, আমরা যেটা বিভিন্ন সময় দেখতে পারি সিনেমা টিভিতে বা বিভিন্ন নাটকের ক্লিপে দেখতে পারি, সেই জিনিসটা আমরা যদি করতে চাই, সাপোজ ধরেন এখন এই শেষ কি পয়েন্ট থেকে আপনি যদি চান যে আমি এই ভিডিও ফুটেজটাকে আস্তে আস্তে একদম আমার স্ক্রিনের মাঝখানে একটা বিন্দুতে রূপান্তরিত করব, অর্থাৎ আস্তে আস্তে অদৃশ্য হয়ে যাবে, এটা শেষ বিন্দুতে যে অদৃশ্য হয়ে যাবে। তো আমরা ভিডিওর শেষ অংশে যে আবার একটা আমরা কি করব, আবার একটা কি ফ্রেম বাটন ট্যাপ করব, করে এই ভিডিওটাকে আমরা আস্তে আস্তে জুম আউট করতে করতে একদম জিরো পর্যন্ত নিয়ে যাই, একদম মাঝ বরাবর আপনি যেভাবে চান আর কি, এতটুকু হলো, তাই না? এখন এটা আমরা প্লে করে দেখি কি হয়। এখান থেকে দেখেন আস্তে আস্তে ভিডিওটা কিন্তু জুম আউট হতে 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 একদম ছোট হয়ে গেল। তো এই যে একটা বিষয়, আপনি একটা ভিডিওকে কত ধরনের ট্রেন্ড দিতে পারেন সেটা কিন্তু এখান থেকে আপনি দেখতে পাচ্ছেন। এখন একই সাথে আরেকটা কাজ আমি শিখিয়ে দিচ্ছি গাইস। এখন ধরেন দুইটা কি ফ্রেম পয়েন্ট আছে, এই দুইটা কি ফ্রেম পয়েন্টের মাঝখানের ভিডিও যে গতি আপনি যেভাবে চেঞ্জ চাচ্ছেন সেই চেঞ্জটা কোন গতিতে হবে সেইটা ডিপেন্ড করবে কিসের উপর জানেন? এই যে একটা বাটন দেখতে পাচ্ছেন, এই বাটনটির মাধ্যমে আপনার যে এডিটের যে চেঞ্জিং, সেই চেঞ্জের গতি আপনি নির্ধারণ করতে পারবেন। কি করে পারবেন? ধরুন আমরা একটা পয়েন্ট যে রেড মার্কের যে আমাদের ডায়মন্ড বাটনটা আছে সেটা মার্ক করলাম, আর নেক্সটে আমাদের আরেকটা বাটন, এই পর্যন্ত ভিডিওটার গতি কেমন হবে। তাহলে মাঝখানের যে অংশটা এই বরাবর আমি যদি রাখি, রাখার পরে এখন দেখেন আমাদের এই পয়েন্টটা কিন্তু, এই বাটনটা কিন্তু অ্যাক্টিভ হবে। এইটাকে বলা হচ্ছে গ্রাফিক্স, অর্থাৎ এটা গ্রাফটা কিভাবে যাবে, আপনি ভিডিওটা সমান্তরালে যাবে নাকি আপনার চেঞ্জিংটা শুরু হবে জোরে এবং আস্তে আস্তে শেষ হবে, নাকি স্লো শুরু হয়ে এটা ফাস্ট শেষ হবে, সেটা কিন্তু আপনি নির্ধারণ করতে পারবেন। এই ধরনের বিভিন্ন দেখেন গ্রাফ আছে, সেই গ্রাফের মাধ্যমে আমরা কিউবিক ইন যদি দেই তাহলে ওই বাটন থেকে এই বাটন পর্যন্ত চেঞ্জিংটা হচ্ছে, দেখেন এটা একদম স্লো ডাউনে শুরু হয়ে ফাস্ট শেষ হবে। যদি আমরা এইভাবে এস আকারে দেই তাহলে কি হয় দেখেন, এটা কিন্তু স্পিডে শুরু হয়ে মাঝখানে আসতে যাবে, শেষে আবার কিন্তু ফাস্ট যাবে। আবার যদি আমরা ধরেন এই যে আঁকা বাঁকা দেই, জিগজ্যাগ জিগজ্যাগ দেই, তাহলে কি হবে, একবার আগাচ্ছে আমাদের এডিটিং, আবার পিছাচ্ছে, অর্থাৎ এই কাজগুলা এইভাবে কিন্তু হয়। তো আপনার যেখানে যেটা দরকার সেটা পারফেক্টলি কিন্তু ইউজ করতে পারলেই আপনার নর্মাল একটা ভিডিওকে আপনি প্রফেশনাল লুক দিতে পারবেন। তো আফটার অল এটা ছিল একটা স্পেশাল এডিটিং, কারণ আমরা সাধারণভাবে যে এডিটিংগুলো করি তাতে এগুলো প্রয়োজন হয় না। আপনার ভিডিওতে যদি আপনি আরও প্রফেশনাল লুক দিতে চান তাহলে বিভিন্নভাবে কিন্তু এডিট করা যায় এবং দর্শকের দৃষ্টি আকর্ষণ করা যায়। তো আফটার অল কেমন লাগছে ভিডিওটি? ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। Thank you so much.